আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি এস এম শফিউল্লাহ রাজ। নড়াইলে জুলাই শহীদ দিবস পালন উপলক্ষে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় বক্তারা বলেন, শহীদ আবু সাইদ জীবন দিয়ে এদেশে নতুন স্বাধীনতা এনে দিয়েছে। আমাদের সবার উচিত তার এই আত্মত্যাগের ইতিহাস নতুন প্রজন্মের কাছে তুলে ধরা। তার এই ত্যাগের মাধ্যমে অর্জিত এ স্বাধীনতা যেন বিফলে না যায় সে বিষয়ে সকলকে সজাগ থাকতে হবে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে সিভিল সার্জন ডাক্তার আব্দুর রশিদ, জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, রাজনীতিবিদ, ছাত্র, শিক্ষক, সুশীল সমাজের প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে শহীদ আবু সাইদ সহ গণ অভ্যুত্থানে নিহতদের আত্মার শান্তি কামনা করে দোয়া অনুষ্ঠিত হয়। এদিকে নড়াইলে গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অভিযোগের কথা মনোযোগ সহকারে শোনেন এবং তার সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা প্রশাসনের কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুর জেলা পুলিশের উদ্যোগে গতকাল বিকেলে পুলিশ লাইন্স জামে মসজিদে জুলাই শহীদ দিবস উপলক্ষে শহীদদের স্মরণে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এ সময় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়। পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আজম সহ অন্যান্য পদমর্যাদার পুলিশ সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারে শিক্ষার্থীদের উন্নত চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে রোগ নির্ণয় কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। গতকাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখর, উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ সোহেল হাসান এবং ট্রেজারার অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাজমুল হাসান রোগ নির্ণয় কার্যক্রমের উদ্বোধন করেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে চিকিৎসা সেবার মান উন্নয়নে সম্প্রতি মেডিকেল সেন্টারে ব্যবহারের জন্য semi auto biochemistry analyser, centrifuger, E C G machine ও প্রয়োজনীয় কেমিক্যাল ক্রয় করা হয়। এখন থেকে নির্দিষ্ট ফি দিয়ে শিক্ষার্থীদের পাশাপাশি শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরাও লিপিড প্রোফাইল, রক্তের গ্লুকোজ পরীক্ষা ও ইউরিক অ্যাসিড পরীক্ষা সহ বিভিন্ন ধরনের বায়োকেমিক্যাল টেস্ট করাতে পারবেন।
মাদারীপুরের ঐতিহাসিক শাহ মাদার দরগা শরীফের এতিমখানায় ভুয়া এতিম দেখিয়ে কোটি টাকার অনিয়মের অভিযোগে গতকাল অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ আখতারুজ্জামান ও উপসহকারী পরিচালক মোহাম্মদ সাইদুর রহমান অপুর নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। দুদকের সহকারী পরিচালক জানান, দুই হাজার উনিশ সাল থেকে গত ছয় বছরে চল্লিশ জনের স্থানে একশো পঁয়তাল্লিশ জন এতিম দেখিয়ে প্রায় দুই কোটি আট লাখ টাকা উত্তোলনের অভিযোগ পাওয়া গেছে। এ সময় বিভিন্ন অনিয়ম ও জালিয়াতির তথ্য উদ্ঘাটন করা হয়। এতিমখানার সুপার আল আমিনের বিরুদ্ধে এফটিআরের টাকা জালিয়াতির মাধ্যমে তুলে নেওয়ার অভিযোগও খতিয়ে দেখা হচ্ছে। তদন্ত সাপেক্ষে দুর্নীতির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য কমিশনে প্রতিবেদন পাঠানো হবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।